গাইঘাটায় শশাডাঙ্গায় সমবায় ভোটে উত্তেজনা। ফিশারম্যান্স সমবায় ভোট চলাকালীন ঝামেলা, ভোটের মাঝে উত্তেজনা, ভিডিও ভাইরাল। তৃণমূলের বিরুদ্ধে ছাপ্পা ভোটের অভিযোগ, একজনকে হাতে নাতে ধরেন গ্রামবাসী। দশ বছর পর শশাডাঙ্গা ফিশারম্যান্স সমবায় ভোট, তৃণমূলের হাতেই ছিল সমবায়, নয় আসনে প্রার্থী দিয়েছিল দুপক্ষই। ভোটে শাসক দলকে আট এক ব্যবধানে হারায় বিজেপি। দশ বছর পর সমবায় দখল নিল বিজেপি। গাইঘাটার শশাডাঙ্গায় সমবায় ভোটে উত্তেজনা, ফিশারম্যান্স সমবায় ভোট চলাকালীন ঝামেলা, ভোটের মাঝে উত্তেজনার ভিডিও ভাইরাল। তৃণমূলের বিরুদ্ধে ছাপ্পা ভোটের অভিযোগ, একজনকে হাতে নাতে ধরেন গ্রামবাসীরা। দশ বছর পর ভোট হয়, তৃণমূলের হাতেই ছিল সমবায়, নয় আসনে প্রার্থী দিয়েছিল দুপক্ষই। জিতে গিয়েছে বিজেপি আট এক ব্যবধানে।
ফলাফল এখানে বিজেপি আটটা পেয়েছে, নটায় পেত, কিন্তু আমাদের প্রার্থী একটা ওরা জোর করে নমিনেশন তুলে নিল। ওরা ওরা না তুললে আমাদের নটায় হতো। আট এক হয়েছে, আটজনে জিতে। সবাইকে নিয়ে মিলেমিশে চাষটা করতে।
দেখুন, আমরা বিজেপি আটটা ক্যান্ডিডেট দিয়েছিলাম, আটটায় আটটা জিতেছি আমরা। এই জয় সাধারণ মানুষের জয়, এই জয় বিজেপির জয়। আর এই জয় সন্ত্রাসের বিরুদ্ধে, এই জয় বিগত দশ বছর ধরে এই বাওয়ার যে চুরি করে খেয়েছে তার বিরুদ্ধে মানুষের এই জনসমর্থন।
বাঁওড়ের একটা মূল সমস্যা হচ্ছে শ্যাওলায় বাঁওড়টা ঢেকে যায়। শ্যাওলা আমরা না তুলতে পারার কারণে কিছুটা আমাদের এই নির্বাচনের উপরে প্রভাব পড়েছে। আমরা কেন অধিকাংশ মৎস্যজীবী ভাই বোনদের কাছে ওই বাঁওড়ের ক্ষেত্রে পৌঁছাতে পারলাম না, সেটা আগামী দিনে আমরা বিচার করে তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব। আমরা ওখানে পরাজিত হয়েছি বলেই আমরা মৎস্যজীবী ভাই বোনদের কাছ থেকে আমরা মুখ ফিরিয়ে নেব না, এটা আমরা বলতে পারি।